একদিন এক লোক তার ছোট্ট মেয়েকে পার্কে হাঁটাচ্ছিলেন। পাশে ফলের দোকান দেখে মেয়েটি তার বাবাকে অ্যাপেল কিনতে বলল। লোকটির পকেটে খুব বেশি টাকা ছিল না, তাই মাত্র দুটি অ্যাপেল কিনে মেয়েকে দিলেন। মেয়েটি দু হাতে দুটি অ্যাপেল ধরল। লোকটি বলল, এসো দুজনে ভাগাভাগি করে খাই। এই কথা শুনে মেয়েটি তাড়াতাড়ি একটা অ্যাপেলে কামড় দিয়ে একটু খেয়ে নিল। আরেকটা অ্যাপেলের দিকে হাত বাড়িয়ে কিছু বলার আগেই মেয়েটি সেটিতেও কামড় বসিয়ে দিল। তার মনটা খুব খারাপ হয়ে গেল। মেয়েটা এত লোভী হলো কি করে? তাহলে সন্তানকে কি সঠিক শিক্ষা দিতে পারছেন না? লোকাচার, ভদ্রতা, মিলেমিশে চলা, ভাগাভাগি করে খাওয়া, এগুলো কি তার সন্তানকে শেখানো হয়নি? তাহলে মেয়েটি এমন লোভী আচরণ করলো কেন? মুখ থেকে হাসি মুছে গেল। তিনি চিন্তায় ডুবে গেলেন। এই সময় হঠাৎ তার মেয়ে ডান হাতের অ্যাপেলটা বাবার দিকে বাড়িয়ে দিয়ে বলল, বাবা তুমি এটা খাও, এটা অনেক বেশি মিষ্টি, খুব টেস্টি। লোকটা ভাষা হারিয়ে ফেলল। শিক্ষা কোনো বিষয়ে দ্রুত কোনো কিছুর বিচার করতে নেই বা দ্রুত কোনো সিদ্ধান্তেও পৌঁছাতে নেই। ভালোভাবে বোঝার জন্য হলেও একটু সময় নেওয়া উচিত। এমনও তো হতে পারে যাকে ভুল বুঝে বসে আছি তার ভেতরে আমার জন্য ভিন্ন কোনো ভালোবাসা কাজ করছে।